Welcome to Success Educare Lab, my dear all government job aspirant. তোমাদের গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টের জন্য, নিয়োগের জন্য তোমাদের কিন্তু প্রস্তুতি এখন থেকে পড়াশোনা করা দরকার। আর সেই লক্ষ্যে আমি তোমাদের গ্রাম পঞ্চায়েতের প্রিভিয়াস ইয়ারের আসা কোশ্চেন অ্যান্সার আমি ইংরেজি এবং ম্যাথামেটিক্স সেকশন করে দিয়েছি। আমার এই ডিসক্রিপশন বক্সে গিয়ে চেক করে নেবেন, সেখানে কিন্তু দুটো সেকশনে আমি কভার করে দিয়েছি, Subject ইংলিশ এবং ম্যাথামেটিক্স। আজ তোমাদের বাংলা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, তোমাদের খুবই হেল্প হবে। আর তোমরা ফার্স্ট থেকে লাস্ট দেখো, আর যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রিপারেশনের কোনো না কোনো ভাবে তোমাদের কোনো হেল্প হবে, গাইড হবে, তো অবশ্যই নতুন সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখো, কুসুম কোমল, কুসুম মতো কোমল কোন সমাস? এটি হবে অপশন এ উপমান কর্মধারয় সমাস, উপমান, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, উপবন বনের সদস্য কোন সমাস? এটি দেখো, এটি আনসার হবে অপশন এ অব্যয়ীভাব সমাস। নেক্সট দেখো, খনিজ খনিজ খনিতে জন্মে যা, খনিজ খনিতে জন্মে যা কোন সমাস? এটি হবে অপশন এ তৎপুরুষ সমাস। নেক্সট দেখো, বিপত্নিক বিগতা পত্নী যাহার কোন সমাস? তো চারের সঠিক আনসার হবে অপশন ডি বহুব্রীহি সমাস। আচ্ছা, কর্তা ব্যক্তি যিনি কর্তা তিনি ব্যক্তি, এটি কোন সমাস? তো এটি হবে অপশন এ কর্মধারয় সমাস। আচ্ছা, এখানে দেখো কোন মানটি শুদ্ধ, বৈচিত্র্য, বৈচিত্র্য, এখানে কিন্তু ছয়ের সঠিক আনসার হবে অপশন বি বৈচিত্র্য কিন্তু সঠিক আনসার। কোনটি সঠিক এখানে দেখো মরুদ্যান সব বানানগুলি, তো সঠিক আনসার কিন্তু এটা মরুদ্যান, মরুদ্যান শুধু একান্ত। দেখো এর মধ্যে সঠিক কোনটি? তো অপশন এ আদর্শী কিন্তু এটা সঠিক। নেক্সট দেখো, এখানে আরেকটি শুদ্ধ কোনটি লিখতে হবে? তো অপশন এ আকাশ কুসুম, এটি কিন্তু শুদ্ধ। দেখো পদ পরিবর্তন করতে হবে, স্মরণ, স্মরণীয় সবগুলো আছে, তো সবগুলো ভুল আছে, একটা শুদ্ধ স্মরণীয়, স্মরণ থেকে স্মরণীয় পদ পরিবর্তন করলে হয় শুদ্ধ। এসনাউ, এসনাউ, স্নায়বিক, স্নাউন, স্নায়বিক, তো সঠিক আনসার হবে 11 ডি স্নায়ু, স্নায়বিক, একদম সঠিক আনসার। দেখো হরণ হৃত, হরণ হার্ত, সঠিক আনসার হবে কোনটা? পদ পরিবর্তন করলে হরণ হৃত। আচ্ছা, মিথিলা, মিথিলা পদ প্রদান করলে কি হবে? এটা হবে মৈথিলি, এটা হবে অ্যান্সার, এটা অপশন এটা এ। আচ্ছা, মন মানসিক, মানে পদ প্রদান করলে হয় মানসিক, ঠিক আছে, মানসিক। সঠিক আনসার হবে অপশন বি, মন মানসিক। অংশ পদ প্রদান করলে হবে কি? আংশিক, এটা হবে অপশন এ, আংশিক। পাবক অর্থ লিখতে বলছে, পাবক, পাবকের অর্থ কোনটা? তো সঠিক আনসার হবে ওর মধ্যে আগুন। আচ্ছা, তুরক, তুরক মানে কি? তো তুরক মানে এখানে দেখো গৃহ, পদ্ম, চাঁদ সব অ্যান্সার দিয়ে অপশন আছে, অপশন হবে ঘোড়া, তুরকের মানে হচ্ছে ঘোড়া। অম্বু মানে কি? 18 সঠিক আনসার হবে অপশন এ, মানে জল বা ওয়াটার মানে। আচ্ছা, শশাঙ্ক, শশাঙ্ক মানে কি? সঠিক আনসার হবে চাঁদ বা মন। আচ্ছা, আলয়, আলয় মানে কি? গৃহ, সবাই জানো এটা সহজ, কিন্তু আলয় মানে গৃহ। সন্ধি করতে বলছে ইতস্তত, মানে কি? ইত যোগ তত, তার সঠিক আনসার হবে 21-এর অপশন ডি। স্বেচ্ছা, স্বেচ্ছা, স্বেচ্ছা সঠিক সন্ধি বিচ্ছেদ করতে হবে, তো সযোগ ইচ্ছা, তো সঠিক আনসার হবে অপশন সি, সহযোগ ইচ্ছা স্বেচ্ছা। আচ্ছা, শ্রবণেন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয় সঠিক এটা হবে কি সন্ধি হবে কোনটা? অপশন এ, শ্রবণ যোগ ইন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয়। আচ্ছা, বাচস্পতি, বাচস্পতি কোনটা হবে সঠিক আপনার আনসার সন্ধি? তো অপশন এ, বাচক বিসর্গ যোগ পতি, বাচস্পতি। আচ্ছা, আবির্ভাব, আবির্ভাব কোনটা হবে? আবির্ভাব সঠিক আনসার হবে অপশন এ, আবি যোগ ভাব, আবির্ভাব, আবি বিসর্গ, ঠিক আছে, আবি বিসর্গ, আবি যোগ ভাব। আচ্ছা, নেক্সট দেখো গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি কিছু কোশ্চেন বাংলা। আচ্ছা, কুশাসন কুশ নির্মিত আসন, এটা কোন সমাস? তো এটি হবে মধ্যপদলোপী, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আচ্ছা, গ্রামান্তর অন্য গ্রাম, এটা কোন সমাস? এটা সবাই, এটা ইজি কোশ্চেন, নিত্য সমাস। আচ্ছা, দাঁত কপাটি, দাঁতে কপাটি কোন সমাস? তো এর সঠিক আনসার হবে অপশন এ, তৎপুরুষ সমাস হবে দাঁতে কপাটি। আচ্ছা, সিংহাসন, সিংহচিহ্নিত আসন কোন সমাস? তো ঠিক আনসার হবে অপশন সি, মধ্যপদলোপী কর্মধারয়। আচ্ছা, অনেক, অনেক এক নয় কোন সমাস? এটি হবে নং তৎপুরুষ।
কোন বর্ণ সঠিক? আচ্ছা, মরচিকা, মূর্চিকা সব বর্ণগুলো আছে। এখানে সঠিক আনসার হবে অপশন ডি মরীচিকা, মোর আদিকে জয়সিকা একার। এখানে কোন বর্ণ সঠিক হবে দেখো, এখানে মমস্য, ময় হস্যু, ময় দুর মধুশয় হস্যু, মমস্য সঠিক হবে অপশন এ। দেখো এটা কোনটা সঠিক হবে? সঠিক হবে অপশন এ সরস্বতী। এখানে কোন বর্ণ সঠিক? 34 এর সঠিক অ্যান্সার হবে অপশন এ ডি উদাসীন, ঔদাসীন্য হবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো শারীরিক, শারীরিক চারটে আছে বর্ণ, এর মধ্যে সঠিক অ্যান্সার হবে 35 এর বি সাগর দিকে রাশি ক শারীরিক। আচ্ছা, তোমাদের কিন্তু আমি অনেক ম্যাটেরিয়াল প্রোভাইড করবো গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে? তো তোমরা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের কিন্তু অথেন্টিক ম্যাটেরিয়াল তোমাদের কাছে আগে পৌঁছায়, তোমাদের প্রিপারেশনে হেল্প হয়, ঠিক আছে? আচ্ছা, আরোহণ আরোহিত, আদেশ আদেশিত, ইচ্ছা ঐচ্ছিক, উদয় উদয়ী। এখানে সঠিক হবে অপশন এ সি ইচ্ছা ঐচ্ছিক। পদ পরিবর্তন করলে, পদ চেঞ্জ করলে। উদার কোনটা হবে? উদার উদারিক উৎসাহিত। আচ্ছা, এখানে সঠিক পদ পরিবর্তন যেটা হয়েছে উৎসাহ উৎসাহিত, এই পদ পরিবর্তনটা কিন্তু সঠিক হয়েছে। আচ্ছা, অন্ত অনন্ত, অন্যান্য অন্তিম কোনটা হবে? ডি অন্ত অন্তিম, এটা কিন্তু সঠিক পদ পরিবর্তন হয়েছে। আচ্ছা, এখানে উদ্ধব উদ্ভূত উদ্ভাবিত উদ্ভাবিত উপলব্ধ। 39 এর সঠিক অ্যান্সার হবে অপশন এ উদ্ভূত, উদ্ধব উদ্ভূত। আচ্ছা, গ্রহণ 40 দেখো কোনটা হবে? গ্রহণ, গ্রহণ পদ পরিবর্তন কোনটা হবে? তো 40 আপনার হচ্ছে ডি গৃহীত হবে সঠিক পদ পরিবর্তন। আচ্ছা, পারিতোষ সহকারে যাহা দেওয়া হয় সেটা কি হবে? তবে পারিতোষিক। আচ্ছা, অশ্বের চিৎকারকে কি বলা হয়? হেসা। আদি নাই যা ধন কি হবে? এই যে অনাদি। আমিষ ভক্ষণ করে না যিনি, কি হবে? নিরামিষাশী, অপশন সি। আর বুঝে ব্যয় করে যিনি, ইনি হচ্ছে কি? মিতব্যয়ী। গগন অর্থ কি? আকাশ, কবি সোজা। আচ্ছা, সদল মানে কি? সদল হচ্ছে পদ্মকে বলা হয় শতদল, শতদল। আচ্ছা, তনয় মানে কি? তনয় মানে হচ্ছে পুত্র বা ছেলে, তনয়। আচ্ছা, রজনী মানে কি? রজনী মানে রাত্রি। আচ্ছা, স্বামী শব্দের প্রসিদ্ধ কোনটা? হচ্ছে কি সবগুলো, দ্বৈত, নাথ, কান্ত, সবগুলো অ্যান্সার।
তো ফ্রেন্ডস, এই ছিল তোমাদের আজকে 50টি বাংলা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, যেগুলো পঞ্চায়েত পরীক্ষায় এসেছিল সেক্রেটারি এবং সহায়ক পদের জন্য। আর এভাবে তোমাদের আমি হেল্প করে থাকি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, তোমাদের মধ্যে হেল্প করে যাবো আর হেল্প করছি। এই জন্য তোমাদের আমি রিকোয়েস্ট করবো চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দাও। আর যখনই কোনো আপডেট থাকবে, আপডেট পাবো বা ম্যাটেরিয়ালস প্রোভাইড করবো, তোমাদের আগে সবার কাছে, তোমাদের সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে আর বন্ধু মধ্যে শেয়ার করবে, যাতে তারাও কিন্তু বেনিফিট হয়, বেনিফিট পায়। তো চলো, দেখা হবে কোনো কোনো ইনফরমেটিভ ভিডিওতে। Thank you for watching, thanks.